এই মুহূর্তে আমরা রয়েছি কক্সবাজারের রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে। সত্যি দারুণ একটি জায়গা। এখানে রয়েছে অনেক বড় বড় হাঙর মাছ, এছাড়াও রয়েছে বিশাল সাইজের সব কচ্ছপ, আরও রয়েছে কুড়াল মাছ। সত্যি অসাধারণ একটি ব্যাপার, মনে হবে যেন সমুদ্রের তলদেশ দিয়ে হেঁটে বেড়াচ্ছি। আরও রয়েছে প্রায় তিনশো কেজি ওজনের পাঙাশ মাছ। এছাড়াও এখানে দেখতে পাবেন রং বেরঙের সব সামুদ্রিক মাছ, যা হয়তোবা বাংলাদেশের অন্য কোথাও দেখা সম্ভব নয়। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। কক্সবাজারের এই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে আসার জন্য আপনি চাইলে কক্সবাজারের ডলফিন মোড় অথবা এর আশেপাশের যে কোনো রাস্তা থেকে মাত্র চল্লিশ থেকে ষাট টাকার মধ্যে অটোরিকশা ভাড়া করে বিশ থেকে ত্রিশ মিনিট সময় অতিক্রম করে খুব সহজেই এখানে চলে আসতে পারেন। এখানে প্রবেশের জন্য মাত্র তিনশত টাকা দিয়ে একটি টিকিট কিনে নিতে হবে এবং কারোর সঙ্গে যদি তিন ফুটের নিচে কোনো ছোট বাচ্চারা থাকে সেক্ষেত্রে তাদের জন্য কোনো টিকিট লাগবে না, সম্পূর্ণ ফ্রি। এখানে প্রবেশের শুরুতেই আপনি গ্লাস দিয়ে মোড়ানো অসাধারণ একটি পানির ফোয়ারা অতিক্রম করবেন। আপনার কাছে মনে হবে যেন আপনি সমুদ্রের তলদেশে প্রবেশ করছেন। এর পরপরই আপনি হাতের বাম পাশে দেখতে পেয়ে যাবেন বেশ কিছু কালো ভয়ঙ্কর পিরানহা। এদের সুচালো দাঁত দিয়ে যে কোনো প্রাণীকে এক নিমিষেই খেয়ে নিঃশেষ করে দিতে পারে। কক্সবাজার ভ্রমণ করতে আসা অধিকাংশ লোকজনই এখানে ছুটে আসে প্রতিনিয়ত সমুদ্রের তলদেশের আদলে তৈরি করা অসাধারণ এই অ্যাকুরিয়ামটি দেখার জন্য। এখানে এসে আপনি চোখ ধাঁধালো অবিশ্বাস্য সব মাছ দেখতে পেয়ে যাবেন। এখন আপনারা যেই পাঙাশ মাছটি দেখতে পাচ্ছেন এটি বাংলাদেশের সবচাইতে বড় পাঙাশ মাছ, প্রায় তিনশো কেজি ওজন। আবারও কিছু দূর সামনে আসতেই চোখে পড়ল প্রচুর লোকজন ভিড় করে আছে আর রং বেরঙের অ্যাকুরিয়ামের মাছকে তারা ফিডার দিয়ে খাবার খাওয়াচ্ছে। সত্যি অসাধারণ একটি ব্যাপার। যতই সামনের দিকে যাচ্ছি ততই যেন অন্ধকার বেড়ে যাচ্ছে আর নিজের কাছে মনে হচ্ছে যেন একেবারে সমুদ্রের গভীরে চলে এসেছি। আর হাতের দুপাশে চোখে পড়ছে শামুক, ঝিনুক, কাঁকড়া সহ দারুণ দারুণ সব মাছ। এখানে এত সব মাছের কালেকশন রয়েছে যা আপনি অবাক না হয়ে পারবেন না। হয়তোবা এ ধরনের মাছ ইতিপূর্বে আপনি বাংলাদেশের আর কোথাও দেখতে পাননি। প্রায় কয়েকশো ধরনের জীবন্ত সামুদ্রিক মাছের এখানে কালেকশন রয়েছে।
এর আগেও আপনাদেরকে বলেছি, যতই সামনের দিকে যাচ্ছি যেন অন্ধকার ধীরে ধীরে বেড়ে যাচ্ছে, আর মনে হবে যেন একেবারে সমুদ্রের গভীরে চলে এসেছি। আর এখন আরও অন্ধকার আগের তুলনায় বেড়ে গিয়েছে, আর একেবারেই মনে হচ্ছে যেন সমুদ্রের অনেক অনেক গভীরে রয়েছি আর একেবারেই তলদেশে। কিছুটা অন্ধকারাচ্ছন্ন অসাধারণ এই অ্যাকুরিয়ামের ভেতর দিয়ে হেঁটে যাওয়ার পথে কিছুক্ষণ পরপরই আপনার চোখে পড়বে অসাধারণ সব সামুদ্রিক প্রাণী, যা দেখে রীতিমতো আপনি হতবাক হয়ে যাবেন। যেহেতু বাংলাদেশের এই সর্ববৃহৎ অ্যাকুরিয়ামটি সমুদ্রের তলদেশের আদলেই তৈরি করা হয়েছে, তাই আপনি এর ভেতর দিয়ে হেঁটে বেড়ানোর সময় সত্যি সত্যিই সমুদ্রের ভেতর দিয়ে হেঁটে বেড়ানোর অসাধারণ একটি অনুভূতি অনুভব করতে পারবেন। ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা অ্যাকুরিয়ামের সবচাইতে আকর্ষণীয় জায়গায় চলে এসেছি, অর্থাৎ অনেকটাই সমুদ্রের একেবারে গভীরের মতো জায়গায়। এখানে আপনার চোখে পড়বে সামুদ্রিক বিশাল বিশাল হাঙর, যা দেখলে রীতিমতো আপনি হতবাক হয়ে যাবেন। আরও এছাড়াও চোখে পড়বে অসাধারণ সব সামুদ্রিক মাছ, সামুদ্রিক প্রাণী। নিজের কাছে মনে হচ্ছে যেন সমুদ্রের মধ্যে আমরা নিজেরাই কোনো এক খাঁচার ভেতরে রয়েছি। জায়গাটা সত্যি এতটাই অসাধারণ, আপনার নিজের কাছে মনে হবে যেন আপনি সমুদ্রের ভেতরে একটি টানেলের মধ্য দিয়ে হেঁটে বেড়াচ্ছেন, আর স্বচ্ছ গ্লাসের এপাশ থেকে ওপাশে আপনি সমুদ্রের অসাধারণ প্রাণীগুলো আর মাছগুলো দেখতে পাচ্ছেন। আজকের এই ভিডিওটি যারা দেখছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা কক্সবাজার বেড়াতে এসেছেন কিন্তু অসাধারণ এই অ্যাকুরিয়ামের ভেতরে আসেননি, এই দারুণ সমুদ্রের তলদেশের পরিবেশ দেখেননি, তাদের উদ্দেশ্যে বলতে চাই তারা অবশ্যই অবশ্যই এখানে আসবেন আর এই অসাধারণ মুহূর্তগুলো, দারুণ এই দৃশ্যগুলো উপভোগ করবেন।
দেখতে পাচ্ছেন মাথার উপরে অনেক বড় একটি হাঙর মাছ ঘুরে বেড়াচ্ছে। এছাড়াও এখানে রয়েছে অনেক প্রজাতির রূপচাঁদা, আরও রয়েছে কুরাল মাছ, স্যালমন, এছাড়াও সত্যি নাম না জানা অনেক অনেক ধরনের সামুদ্রিক বিশাল বিশাল মাছ এর মধ্যে ঘুরে বেড়াচ্ছে, যা সত্যি অসাধারণ লাগছে দেখতে। এখন আপনারা যেই মাছটি দেখতে পাচ্ছেন এটি অনেক বিশাল সাইজের একটি কুরাল মাছ, যেই মাছ আপনারা হয়তো বা অনেকেই খেয়ে দেখেছেন। এছাড়াও অনেক বাজারেও আপনারা এই মাছগুলো দেখতে পান। সত্যি সামনাসামনি দেখতে পেয়ে দারুণ লাগছে। বিশাল এই অ্যাকুরিয়ামের ভেতরে প্রতিটি জায়গায় অত্যন্ত চমৎকার। এতক্ষণ ধরে আপনারা যেই জায়গাটি দেখেছেন আর এখন যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটি সত্যিই সবচাইতে বেশি আকর্ষণীয় আর এতটাই সুন্দর, এখান থেকে লোকজন কিছুতেই যেতে চাইছে না, আমার নিজেরও যেতে মন চাইছে না। আর প্রত্যেকেই অসাধারণ এই জায়গায় সেলফি তুলে নিচ্ছে, ফটো সেশন করে নিচ্ছে নিজেদের স্মৃতির পাতায় অসাধারণ এই মুহূর্তগুলো ধরে রাখার জন্য। এ ধরনের কোরাল মাছগুলো ইতিপূর্বে আমি বাজার থেকে কিনে নিয়ে বাসায় রান্না করে খেয়েছি, সত্যি খুবই সুস্বাদু আর অসাধারণ। আর এখন আমি সেই কোরাল মাছ নিজের চোখের সামনে জীবন্ত ঘুরে বেড়াতে দেখছি, সত্যি এতটাই ভালো লাগছে যা বলে বোঝাতে পারবো না। বিশাল এবং অত্যন্ত সুন্দর এই অ্যাকুরিয়ামের ভেতরে সমুদ্রের গভীরের আদলে তৈরি করা চমৎকার জায়গাটি দেখে এখন আমরা দ্বিতীয় তলার দিকে যাচ্ছি, যেন মনে হচ্ছে গভীর থেকে অগভীরের দিকে ধীরে ধীরে হেঁটে যাচ্ছি। দ্বিতীয় তলায় উঠে আসার পর অন্ধকার কাটিয়ে বেশ কিছু আলোর স্বচ্ছতা দেখতে পাচ্ছি এবং এখানেও হাতের দুপাশে ছোট বড় বেশ কিছু অ্যাকুরিয়াম রয়েছে, আর এখানেও ছোট বড় বিভিন্ন রং বেরঙের মাছ রয়েছে, এছাড়াও লবস্টারও দেখতে পাচ্ছি।
কিছু দূর সামনে আসতেই আপনার চোখে পড়বে ডক্টর ফিশ ফুড থেরাপি নামে চমৎকার একটি জায়গা। আর এখানে ছোট্ট অ্যাকোয়ারিয়ামের মধ্যে পা রেখে আসনে বসলে ছোট ছোট মাছ আপনার পায়ের মধ্যে আলতো করে ঠোকর দিয়ে দিবে। এছাড়াও এখানে দেখতে পেয়ে যাবেন সমুদ্রের তলদেশের থ্রি ডি মুভি। এই অ্যাকোয়ারিয়ামটি সত্যিই অনেক অনেক বিশাল, আপনার কাছে মনে হবে সমুদ্রের তলদেশের ভিন্ন একটি জগতে আপনি প্রবেশ করেছেন। এখানে সমুদ্রের জীব ও বৈচিত্র্যের উপর ছোট এবং বড়দের জন্য চমৎকার চমৎকার বইয়ের কালেকশনও রয়েছে। অত্যন্ত সুন্দর এবং বিশাল এই অ্যাকোয়ারিয়ামের একেবারে শেষ প্রান্তে আপনি শপিং করার জায়গা এবং ছোট বাচ্চাদের প্লে জোনও পেয়ে যাবেন। আমরা প্রায় দীর্ঘ দেড় ঘন্টা সময় এর ভেতরে অতিক্রম করেছি আর প্রতিটি মুহূর্তে দারুণ এনজয় করেছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।